ফাগুনের সকাল আর হালকা হালকা শীত বয়ে যাচ্ছে, মৃদু বাতাস ও শৈত্যপ্রবাহ মৃদু আকারে, আর সৌন্দর্যে ভরা আমার প্রদর্শনী প্লট বাড়ি 14 সরিষার উৎপাদিত ফসলের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার এক চূড়ান্ত চেষ্টা মাত্র। শুধু দর্শক বৃন্দ, দুপচাঁচিয়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর আওতায় তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধির জন্য প্লাটান ভিত্তিক একক প্রদর্শনী প্লাটানের নাম সরিষা বড় রোপামন 24-25 অর্থ বছর। তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্প কৃষি সম্প্রসারণ অধিদপ্তর দুপচাঁচিয়া বগুড়ার আওতায় এ প্রদর্শনী প্লট আমি পেয়েছি। সম্পূর্ণ স্বচ্ছ ও জবাবদিহিতার সহিত দুপচাঁচিয়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর কর্মকার্য পরিচালনা হয়ে থাকে এবং দুপচাঁচিয়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর প্রচেষ্টায় সরিষা উৎপাদনের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে বলে বিশ্বাস করি, যদিও ওয়েদার বা আবহাওয়ার উপর নির্ভর করে সমস্ত কিছুই। আবহাওয়াজনিত কারণে উৎপাদন ক্ষমতা অনেকটা হ্রাস পেয়েছে, কিন্তু যে উৎপাদন হয়েছে তার ফসল এবং তাদের পরামর্শ, মেডিসিন, সময় মতো বীজ ও সার সরবরাহের কারণে অনেকাংশ লাঘব হয়েছে এবং সফলতা অর্জন করেছে। দর্শক বৃন্দ দেখুন, আমার সরিষা উৎপাদন এর লক্ষ্যমাত্রার চাইতে অনেক বেশি ফলন হবে বলে আমি বিশ্বাস করি, কেননা আমার সরিষা অন্যান্য সরিষা জমির চাইতে সম্পূর্ণই আলাদা এবং সৌন্দর্যে মুখরিত হয়ে উঠেছে। জমির সাইডে এসে সরিষা দেখলে হৃদয়ে আনন্দর জোয়ার বয়ে যাবে, কেননা একজন কৃষকের সবচাইতে বড় পাওয়া তার উৎপাদিত ফসলের লক্ষ্যমাত্রা পৌঁছা এবং সময় মতো বিক্রয় করে তা সঠিক ও ন্যায্য মূল্য লাভ করে জীবনকে প্রতিষ্ঠা করা। যদিও কৃষিকাজ করে সফলতা অর্জন করতে অনেকেই পারে না, আমি চেষ্টা করে যাচ্ছি কৃষিতেই সফলতা এনে জীবনকে প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করার জন্য। অনেকে মনে করে কৃষিতে লস, আর আমি মনে করি কৃষি সবচাইতে বড় বিনিয়োগের জায়গা। এখানে পরিকল্পিতভাবে বিনিয়োগ করলে অবশ্যই লাভবান হওয়া যাবে, হতে পারবে, আমি বিশ্বাস করি। সবাইকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বৃন্দ, অনেক ভিডিওই দেখেছেন, দেখবেন, কিন্তু কৃষকের ভিডিওগুলো দেখবেন, কেননা কৃষকের ভিডিওগুলোর সাথে লুকিয়ে আছে অক্লান্ত পরিশ্রম, নির্মম আবহাওয়া, প্রকৃতির পরিবেশ, কঠোর রৌদ্র, ঝপঝপে বৃষ্টি, বন্যা, প্লাবন, জলোচ্ছ্বাসকে তারা মাথায় রেখে তারা অর্থনৈতিক ঝুঁকি নিয়ে কাজ করতে একটু দ্বিধা করে না। আর তারা হলো কৃষক। আর সেই কৃষককে ঠকিয়ে এই দেশের মানুষ কোটি কোটি টাকার ব্যবসা করে জীবনে গাড়ি বাড়ি করেছে, অথচ একজন কৃষক একটি সাইকেল কিনতে পারে না, একটি ভালো টিভি কিনতে পারে না। এরা সারাদিন হাড়ভাঙ্গা পরিশ্রম করে আর মসজিদে গিয়ে নামাজ পড়ে, আল্লাহর কাছে দোয়া করে, খাওয়া দাওয়া করে আর ঘুমায় মাত্র। তাদের বিনোদন নেই, সুখ নেই, সমৃদ্ধতা নেই, কোনো পেনশন নেই। আমি এই ভিডিওর মধ্য দিয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে দাবি করি, সমস্ত কৃষককে তার বার্ধক্য জীবনে এসে যখন আর জমিতে বীজ রোপণ করতে পারে না, যখন আর কৃষক হাল ধরতে পারে না, তখন যেন সমাজসেবা মন্ত্রণালয়ের আওতায় একজন কৃষককে বয়স্ক ভাতা দিয়ে চিরসম্মানিত করা হয়। আমি এই প্রত্যাশা করি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে। কেননা অসহায় কৃষকগুলো শেষ বয়সে যখন আর বীজ রোপণ করতে পারে না, কৃষিতে আর যখন কাজ করতে পারে না, তখন তারা অসহায়, অক্ষম হয়ে ন্যস্ত হয়ে পড়ে। তার সন্তান ছেলে মেয়েদের প্রতি অভাব অনটন আর জ্বালা যন্ত্রণার কথা সইতে সইতে সে মৃত্যুবরণ করে। আমি বিশ্বাস করি এদেশের সরকার ওই সকল হতাশাগ্রস্ত শেষ বয়সের কৃষকদেরকে সম্মানস্বরূপ একটি বয়স্ক ভাতা করে দিয়ে চিরকৃতজ্ঞ করে দেবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। ভিডিওটি বড় হলেও ইনশাল্লাহ দেখবেন। এ এক বিদ্রোহী কবি কাজী নজরুলকে অনুসরণ করি কণ্ঠ দিয়েছে আমি মিঠু, উজ্জীবক ZAKIR HOSSAIN।